আমরা মানুষের কল্যাণ করতে গিয়ে অনেক সময় মানুষের চাকরি দিতে গিয়ে, মানুষের চাকরি দিয়ে এটা কল্যাণ না? কথা কন, কল্যাণ। কিন্তু চাকরি দিতে গিয়ে 10 লক্ষ টাকা ঘুষ নিয়ে এটা মানে আরো বেশি কল্যাণ। হ্যাঁ, এরকম ঘুষখোর আছে না নাই? কথা কয় না, আছে এরকম ঘুষখোর? আমার দেখার উপরে এই এখন 5 তারিখের পরে কথা বলছি, এক ওসি হুজুর মানুষও আমরা থানায় মাঝে মাঝে যাওয়া লাগে, এক ওসি খুব সুন্দরভাবে কথা বলে, কোরআন হাদিসে 2-4টা আয়াত দিয়েও কথা বলে, অথচ তিনি মিনিমাম 1 লক্ষ টাকার হাত মানে কম হইলে হাতে করেন না, এবং টাকার বিনিময়ে সবকিছু করেন। 5 তারিখের পরে উনি কোটি কোটি টাকার মালিক হয়েছে। নাম বলছি না, যেহেতু ভিডিও হচ্ছে তো দেখে ফেলবে। বন্ধুরা আমার, এরকম প্রশাসন আছে না নাই? অথচ প্রশাসনের চাকরি করে জান্নাতে যাওয়া একেবারে সহজ। আপনি প্রশাসনের চাকরি করছেন, সরকার আপনাকে বেতন দিবে, আর এই বেতন পাওয়ার মাধ্যমে আপনি শুধু মানুষের সেবা করবেন, ন্যায়কে ন্যায় বলবেন, অন্যায়কে অন্যায় বলবেন, দোষীকে দোষী বলবেন, খারাপকে খারাপ বলবেন, ভালোকে ভালো বলবেন। সে যে দলেরই হোক, যেটা খারাপ ওটা খারাপ, ঠিক কিনা? এই কাজগুলো যদি পুলিশ প্রশাসন করতে পারে, ওদের জান্নাতে যাওয়া আর কোনো বাধা হবে আমার কাছে মনে হয় না। অথচ তারা এই কাজগুলা করে না, টাকা ছাড়া, টাকা ছাড়া ওরা নড়েই না। আছে না নাই? বোঝেই না। ভিতরে একজন প্রশাসন কম্পিউটারে আপনি জিডি বা ওই যে কেস মামলা টামলাগুলো লেখে কম্পিউটার, আছে না নাই? ওইটা সরকার তারা বেতন দেয় না? বেতন দেয়। তারপরে ওইটা লেখাইতে গেলে 200, 300, 500, 1000 নেয় কি নেয় না? নেয়। আমি এর আগে একটা মামলা লেখানোর জন্য, জিডি করার জন্য গিয়েছি, আমি যেই রুম থেকে বেরোয় আসছি ওনার কাছে 300 টাকা চাইছে, তো উনি 300 টাকা দিয়ে আসছে। দেওয়ার পরে বলছে হুজুরের কাছে কিন্তু বললেন না আবার, মানে আমার কাছে বললে গোনা হবে, আমার কাছে না বললে গোনা আর হবে না। পরের দিন গিয়ে বললাম যে ভাই, আমি থাকা অবস্থায় টাকা চাইলেন না, আর আমি যাওয়ার পরেই টাকা চাইলেন। কয় কি করব, বোঝেনি তো একটু লাগে, চা পান খাওয়া লাগে, সরকার এত বেতন দেয়, চা পান খাওয়ার টাকা হয় না। আছে না নাই? শুধু প্রশাসনেরই দোষ নয়, আমার কাছে মনে হয় সরকারের বেতন হয়তো 50,000 টাকা পায়, 20 বছর চাকরি করে, 50,000 টাকার চাকরি করে প্রতি মাসে তার ব্যয় আছে না নাই? ব্যয় আছে। অথচ বাবা গর্ব করে বলে আমার ছেলে তো পুলিশ চাকরি করে, বেতন এত, আলহামদুলিল্লাহ ঢাকা শহরে 3টা ফ্ল্যাট কিনে ফেলেছে। 3টা ফ্ল্যাট তো মিনিমাম 50,000 টাকা করে হবেই, হবে না? তাহলে এখানে আপনার 1.5 কোটি টাকার বাজেট। তো 50,000 টাকা তোমার ছেলে চাকরি করে, তুমি আলহামদুলিল্লাহ বললা, তোমার ছেলে 20 বছরের ভিতরে 3টা ফ্ল্যাট কিনলো কিভাবে? তুমি বড় বড় বাবা, তোমার মাথায় কি এটা ঢোকে না যে কোন জায়গা থেকে তোমার ছেলে কিনলো? স্ত্রীগুলা বলে আহারে খুশি, ফ্ল্যাট কিনছে, বাসায় বিভিন্ন আসবাবপত্র কিনছে, সন্তানগুলো পড়াশোনা করে, এক একটা সন্তানের পিছনে 10,000 15,000 করে খরচ, অথচ মাসে ইনকাম 50,000 টাকা ফিক্সড বেতন, অথচ সন্তানদের পিছনে 20,000 25,000 টাকা চলে যায়, সংসারের পিছনে খরচ আছে, আবার ফ্ল্যাটও কিনছে। এটা আর বুঝতে বাকি নাই তোমার ইনকাম অবৈধ, কথা কন ঠিক কিনা? এটা বাবা মা জানার পরে প্রশ্ন করে না, জানার চেষ্টা করে না। বাবা মা ভাবছে আমার সন্তান তো ভালোই আমাদেরকে দিচ্ছে, ফ্ল্যাট কিনছে, বাবা মাও খুব খুশি, অথচ একটা বারের জন্য প্রশ্ন করে না, বাবা তোমার তো বেতন বেশি নয়, এই বেতনে তুমি এত কিছু করছো কিভাবে, কিভাবে সম্ভব? আপনি এই ইনকাম খেয়ে যেতে পারবেন না, আপনি বুড়া হয়ে যাবেন। প্রতিটা ইনকামই 100% হালাল করার চেষ্টা করবে ইনশাআল্লাহ।